বৃদ্ধ সিংহ ও চালাক কুকুর। এক জঙ্গলে এক বৃদ্ধ সিংহ থাকতো। সে খুব দুর্বলও হয়ে গিয়েছিল আর অন্য প্রাণীদের শিকার করতে পারতো না। একদিন একটা নির্বোধ ছাগল তার খবর নিতে এলো। আমি খুব অসুস্থ, কৌশলী সিংহটি বলল, আমি উঠতে পারছি না, আমার অঙ্গগুলিও নড়াতে পারছি না। ছাগলটি তাকে সাহায্য করার জন্য তার কাছে এগিয়ে এলো, কিন্তু ঠিক তখনই ধোকাটি সিংহটি লাফিয়ে ছাগলের গলায় কামড় দিল। সেদিন সে ভালো মন্দ খেয়ে ফেললো। এরপর সে প্রতিদিন একই কৌশল ব্যবহার করতে লাগলো। একদিন এক চালাক কুকুর তার গুহার কাছে এসে পৌঁছালো। সিংহটি তাকে কাছে আসতে বলল, কিন্তু কুকুরটি বলল, আমি দেখেছি অনেক প্রাণী তোমার গুহায় ঢুকেছে, কিন্তু কেউ বের হয়নি। এই কথা শুনে কুকুরটি চিৎকার করে পালিয়ে গেল। তুমি আমাকে ফাঁকি দিতে পারবে না, আমাকে খাওয়ার চেষ্টা করো না, বিদায়। এরপর আর কোনো প্রাণী সিংহটিকে সাহায্য করতে আসেনি এবং সে খাদ্যর অভাবে মারা গেল।